আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে প্রশ্ন উঠেছে, বাংলাদেশ ক্রিকেট কি 2027 ওয়ানডে বিশ্বকাপ কি সরাসরি খেলতে পারবে কিনা? যদি খেলতে চাই তাহলে সেরা আটের মধ্যেই আসতে হবে বাংলাদেশ ক্রিকেটকে। এখন বাংলাদেশ 10 নম্বর অবস্থান করতেছে। 2027 মার্চ মাস পর্যন্ত বাংলাদেশ 32টি ম্যাচ খেলবে। যে 32টা ম্যাচ খেলে সেরা আটের মধ্যে আসতে হবে বাংলাদেশ ক্রিকেটকে। যদি আটের মধ্যে আসতে না পারে তাহলে বাছাই পর্ব, বাছাই ক্রিকেট খেলেই বিশ্বকাপ নিশ্চিত করতে হবে টাইগারদের। এখন আমরা গত বছরের দিকে একটু যাই, পিছনের দিকে। গত বছরে 9টি ম্যাচ খেলেছে বাংলাদেশ ক্রিকেট ওয়ানডে ফরম্যাটের, সেই 9টির মধ্যে একটি মাত্র জয়। দেখেন বাংলাদেশ ক্রিকেট কিভাবে পিছিয়ে যাচ্ছে। 9টার মধ্যে একটাই জয়, এক বছরে একটাই ম্যাচ যদি জয় পায় তাহলে সেই ক্ষেত্রে বাংলাদেশ কিভাবে উন্নতি হবে? যে ক্রিকেটে বাংলাদেশ সবথেকে প্রিয় ছিল, যেই ওয়ানডে ফরম্যাট থেকেই বাংলাদেশ খুবই শক্ত ছিল, সেই দলটা এখন পিছিয়ে যাচ্ছে, আয়ারল্যান্ড থাইল্যান্ডের মতো হয়ে যাচ্ছে। বাংলাদেশ হয়তো আরও পিছিয়ে যাবে, জানি না কত দূর পিছিয়ে যায়, আবার কবে থেকে ঘুরে দাঁড়ায় সেটা জানা খুবই মুশকিল। সেক্ষেত্রে 2027 বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশ 27 মার্চ মাস পর্যন্ত 32টি ওয়ানডে ম্যাচ খেলবে, যেখানে 8টি আছে ছোট দলের সাথে আর 24টি আছে বড় দলের সাথে, যারা অস্ট্রেলিয়া, ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড এদের সাথে পড়বে 24টি ম্যাচ। সেক্ষেত্রে সব বলতে ভালো খেলতে হবে বাংলাদেশকে, যদি র্যাঙ্কিং ভালো খেলতে চায়, যদি সেরা আটের মধ্যে আসতে চাই তাহলে সবগুলো ম্যাচই ভালো খেলতে হবে। হ্যাঁ, তো এখানে এই নয় যে 32টার মধ্যে 32টা জয় পেতে হবে, বিষয়টা এমন না, কিন্তু বেশিরভাগ ম্যাচ কিন্তু ভালো অবশ্যই করতে হবে, তাহলে খেলার চান্স আছে, সেরা আটের মধ্যে আসার কিছুটা সম্ভাবনা আছে। নাহলে আরও পিছিয়ে যাবে যদি ভালো খেলতে না পারে। বাংলাদেশ এখন সামনে আছে যে শ্রীলঙ্কার সাথে সিরিজ আছে, দেখি সেই সিরিজে কীভাবে খেলে বাংলাদেশ, কীভাবে ঘুরে দাঁড়ায়। এমনি তো আশ্বাস দিতেছে বিসিবি সবাইকে, হ্যাঁ ঘুরে দাঁড়াবে ঘুরে দাঁড়াবে। আসলে কোনো নাম নেই ঘুরে দাঁড়ানোর, এমনি মুখে অনেক কিছু বলে ফেলি সবাই, কিন্তু কাজের কাজ কিছুই সম্ভব হয় না। এখন আমরা যদি খেয়াল করি আফগানিস্তানের বিপক্ষে, আফগানিস্তান ক্রিকেটে দেখেন কীভাবে উন্নতি হচ্ছে তাদের। শক্তিশালী ইংল্যান্ডকে পিছিয়ে ফেলে এখন তারা 7 নম্বরে অবস্থান করতেছে, র্যাঙ্কিং 7 নম্বরে অবস্থান করতেছে।
আফগানিস্তান তাদের দিন দিন যতই উন্নতি হচ্ছে, ঠিক সেভাবে বাংলাদেশ যদি উন্নতি করতে পারতো তাহলে ভক্তদের মন জয় করতে পারতো। এখন ভক্তরা তাদের থেকে মন সরিয়ে নিচ্ছে, ক্রিকেট খেলা থেকে অনেকেই মন উঠিয়ে নিয়েছে। যেখানে এক সময় বাংলাদেশ ক্রিকেট জনপ্রিয় ছিল, ভক্তদের উল্লাস, হাসি, ঠাট্টা সব কিছু ছিল, সেক্ষেত্রে এখন দিন দিন বয়ে যাচ্ছে সেই বিষয়টি। কেন? কারণটা হচ্ছে ক্রিকেট সব দিক থেকে পিছিয়ে যাচ্ছে। টি-20 বলেন, ওডিআই বলেন, টেস্ট বলেন, সব দিক থেকে পিছিয়ে আছে বাংলাদেশ ক্রিকেট। এখন পঞ্চপাণ্ডব নেই, আরও চ্যালেঞ্জিং হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটের জন্য। তখন তো পঞ্চপাণ্ডব ছিল, কেউ না কেউ ঠিকই ম্যাচের হাল ধরে নিত। বিশেষ করে সাকিব আল হাসান, আমরা যদি সাকিব আল হাসানের দিকে তাকাই, সেক্ষেত্রে সাকিব আল হাসান কিন্তু যখন যখন ম্যাচ যখন হেরে যাচ্ছে, হারের ম্যাচ জিতাই নিচ্ছে। বোলিং দিকে বলেন, ফিল্ডিং দিয়ে বলেন এবং ব্যাটিং দিয়ে বলেন, যে কোনো উপায়ে, যে কোনো মুহূর্তে বাংলাদেশকে ঠিকই জয়ের পথে এনেছে এ সাকিব আল হাসান। সাকিব, মুশফিক, তামিম, মাশরাফি, মাহমুদুল্লাহ, এরাই তো ছিল বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একটা প্লেয়ার। সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু খুবই চ্যালেঞ্জিংয়ের মধ্যে পড়তে যাচ্ছে। এখন দেখার বিষয়, সেরা আটে কি আসতে পারবে বাংলাদেশ, কি 2027 বিশ্বকাপ কি সরাসরি খেলতে পারবে কিনা, সেটা দেখার বিষয় এখন। আল্লাহ হাফেজ।